সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করতে খুব কষ্ট হচ্ছে। ইতিমধ্যেই আপনারা জেনেছেন আজ দুপুরে দিয়াবাড়ি ক্যাম্পাসে, অর্থাৎ মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ যেই শাখাটা রয়েছে সেখানে আপনার বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে আমাদের কোমলমতি একেবারেই ছোট যারা নার্সারি থেকে অষ্টম পর্যন্ত ওইখানে পড়ালেখা করে, এই ধরনের প্রায় সত্তর থেকে আশি জন শিশু আপনার প্রথমে আহত হয়েছিল। অগ্নিদগ্ধ হয়ে তারা প্রায় পঁচিশ জনের মতো, বিশ জন হবে, বিশ জন এই পর্যন্ত খবর এসেছে, বিশ জনের মতো আপনার মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আর প্রায় বেশ কিছু শিক্ষার্থী এখনও বাংলা ঢাকা শহরের বিভিন্ন মেডিকেলে অবস্থান আছেন। তাদের অবস্থা একেবারে আশঙ্কাজনক। যে কোনো মুহূর্তে একটি দুর্ঘটনার সংবাদ আসতে পারে আমাদের কাছে। কারণ এমনও শিশু আছেন যাদের এই আপনার ফেসটা বোঝার কোনো সুযোগ নেই, একেবারে গলে গেছে, অগ্নিদগ্ধ হয়ে একেবারে গলে এই মাংসগুলো পড়ে গেছে। আসলে সেই সময় আমাদের কিছু সাংবাদিক আসলে তাদের দায়িত্ব পালন করে কিছু ছবি তুলতে হয়, কিন্তু কিছু উৎসুক জনতা, যেই জনতাকে আজকে আমি কি বলবো, যদি আমার ক্ষমতা থাকতো তাহলে আমি ওদেরকে পিটিয়ে ঠিক ওইখানেই মানে অর্ধেক মেরে ফেলতাম। যেখানে কোমলমতি শিশুরা আপনার আত্মচিৎকারে পুরো কলেজ, স্কুল ক্যাম্পাস এবং মেডিকেল একেবারে আপনার ভারী হয়ে গেছে কান্নায়। সমস্ত বাংলাদেশটা আমার মনে হয়েছিল যে শুধু শিশুদের কান্নায়, তাদের অভিভাবকদের কান্নায় সমস্ত পৃথিবী যেন স্তব্ধ হয়ে গিয়েছিল। ঠিক সেই মুহূর্তে একজন একদল আপনার ছবি তোলায় ব্যস্ত ছিল। এটা অত্যন্ত লজ্জাস্কর একটি ব্যাপার, অত্যন্ত দুঃখজনক একটি ব্যাপার। এবং আমরা যে একজন মানুষ, আমরা যে আসলে বাঙালি, আমাদের যে সাধারণ কমন সেন্সটুকু নেই, এই জিনিসটা আমরা কাকে বোঝাবো? মোবাইল এমন একটা অবস্থায় এখন চলে গেছে যে কোনটা দুঃখ, কোনটা কষ্ট, কোনটা আনন্দ, কোনটা হাসি কান্না, আসলে মানুষ কোনোটাই বুঝতে চায় না। লাশ নিয়ে যাচ্ছে, ভিডিও করছে।
কারো শিশু পানিতে ডুবে মরে গেছে, এই শিশুটাকে না ধরে তারা ভিডিও করছে। কোনো শিশু কিংবা কোনো মানুষ রাস্তার মধ্যে মানুষ পিটিয়ে তাকে মেরে ফেলছে, তারা তার ভিডিও করছে, অথচ তাকে ধরলে পাঁচজন যদি তাকে এই ধরে, তাহলে যিনি তাকে মারছে তখন আর তার সেই আক্রমণাত্মক যে বিষয়টা সেটা কিন্তু বন্ধ হয়ে যায়। আজকে আমরা মানুষ হিসাবে এই কথা বলতে আমার খুব কষ্ট হচ্ছে, কারণ এই মানুষের ভিড়ে আমিও একজন। আজকের যে বিষয়টা দেখলাম, আমি রাত আটটার সময় আবারও সেই দিয়াবাড়ি ক্যাম্পাসে গিয়েছিলাম। যাওয়ার পর দেখলাম, আমার মনে হলো যেন ওই এলাকাটাতে একটা এই কোনো ধরনের বড় ধরনের উৎসব চলছে। এই উৎসবে সাড়া দিয়ে হাজার হাজার মানুষ সেখানে উপস্থিত হয়েছে। কেউ ভিডিও করছে, কেউ বাদাম খাচ্ছে, কেউ চটপুটি খাচ্ছে, কেউ দৌড়ে পালাচ্ছে। আসলে এই বিষয়গুলো যতদিন পর্যন্ত আমাদের বাঙালিরা বুঝতে না পারবে কোনটা উৎসব আর কোনটা ব্যথা বেদনার বিষয়, হাসি কান্নার বিষয় এবং আবেগের বিষয়, এই বিষয়গুলো যতদিন পর্যন্ত আমাদের বাঙালি তথা আমাদের এই বাঙালি সমাজ না বুঝবে, আমার মনে হয় ততদিন পর্যন্ত আমরা সভ্য হতে পারবো না, আমরা ততদিন পর্যন্ত প্রকৃত মানুষ হতে পারবো না। আজকে খুব কষ্ট পেয়েছি, যেখানে অভিভাবকরা তার বাচ্চাদেরকে খুঁজে পাচ্ছে না, এখানে শত শত অ্যাম্বুলেন্স অপেক্ষা করছে, র্যাবের গাড়ি অপেক্ষা করছে, পুলিশের গাড়ি অপেক্ষা করছে, কখন কোন দুর্ঘটনা ঘটে যায়, কখন মেডিকেল থেকে কি রিপোর্ট আসে, কখন কি হয়। এত কিছুর ভিতরেও কিছু উৎসুক জনতা, যারা আমি তাদেরকে মানুষ বলতে চাই না এই মুহূর্তে, আসলে খুব কষ্ট হচ্ছে। একেবারে কোমলমতি শিশুরা, যে শিশুগুলোর বয়স আট থেকে চোদ্দ বছর পর্যন্ত, যারা এখনও তাদের মায়েরা হাতে তাদেরকে দুপুরে লাঞ্চ করায়, সকালে দুধ খাইয়ে, ফিটার দিয়ে দুধ খাইয়ে বের করে দেয়। এর চাইতে আর দুঃখ আমার মনে হয় বাংলার ইতিহাসে এরকম কোনো দুর্ঘটনা আর ঘটেনি, যেই দুর্ঘটনায় শুধুমাত্র তার অভিভাবকরা কাঁদেনি, সমস্ত বাংলাদেশ কেঁদেছে। অথচ আমরা আজকে ফটো সেশনে মুক্ত, মানে আমরা মক্ত ছিলাম। আমরা কখন কার ছবি তুলে ফেসবুকে স্ট্যাটাস দেব, আমরা ওখানে গিয়েছিলাম কি না, এটাকে সাফাই গাওয়ার জন্য আমরা সেখানে গিয়েছিলাম। এইরকম কিছু অমানবিক অমানুষ সেখানে গিয়েছে, যেখানে গিয়ে কোনো উপকার তো দূরের কথা, তারা এই লাশ বের করার জন্য কিংবা এই অসুস্থ যারা দগ্ধ হয়েছে তাদেরকে বের করার জন্য পর্যন্ত সময় দিচ্ছিল না। এমন একটি পরিস্থিতিতে আসলে আমাদের বাংলাদেশ দাঁড়িয়েছে যে আমরা আসলে একজন মানুষ মরে গেলেও হয়তো আমরা তখন বাঁশি বাজাবো। এই বিষয়টা যতদিন পর্যন্ত আমাদের মন এবং মনন থেকে নিঃশেষ না হবে ততদিন পর্যন্ত আমরা হয়তো মানুষ হতে পারবো না। ধন্যবাদ। আমরা আশা করব আজকে এই বিমান দুর্ঘটনায় যারা যেসব শিশু কিশোর আপনার মৃত্যুবরণ করেছেন তাদের পরিবারের পরিবার যাতে শোকটাকে ভুলে যেতে পারে, আল্লাহ তাআলা তাদের সেই সুযোগ দেখ এবং সেই তৌফিক দান করুক এবং প্রত্যেকটা শিশুর পাশে আমরা যেন তাদের সাহায্যে এগিয়ে আসি, তাদের রক্ত দিতে আমরা সবসময় যাতে প্রস্তুত থাকি, তাদের কোনো প্রকার এই চিকিৎসা যাতে ব্যাঘাত না ঘটে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার যেন তাদের পাশে থাকে, আমরা এই প্রত্যাশাই করি। আর আগামীকাল আমরা সবাই শোক দিবস পালন করব। আমাদের এই শিশুদের মৃত্যুর মৃত্যু যেন আমাদের আরেকটি নতুন কোনো দুর্ঘটনা না নিয়ে আসে, আমরা এই প্রত্যাশাই করব। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।